হ্যালো বন্ধুরা, স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো নুডলস কোন দেশের প্রধান খাদ্য? অপশন আমেরিকা, জাপান, চীন নাকি ভিয়েতনাম? এর সঠিক উত্তরটি হবে জাপান। পরের প্রশ্নটি, বলুন তো কোন পাখি পিছনের দিকে উঠতে পারে? অপশন টিয়া, শালিক, চিল নাকি হামিংবার্ড? এর সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। পরের প্রশ্ন, বলুন তো নিচের কোনটি সব রোগের মহা ঔষধ? অপশন দুধ, মধু, আঙুর নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্ন, বলুন তো কোন পশুর দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়? অপশন গরু, মহিষ, ছাগল নাকি উট? এর সঠিক উত্তরটি হবে উট। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। সো এবার বলুন তো কোন প্রাণী জল পান করে না? অপশন তিমি, বানর, ব্যাঙ নাকি দোয়েল? এর সঠিক উত্তরটি হবে ব্যাঙ। পরের প্রশ্ন, বলুন তো কত বছর পর পর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত? অপশন 2 বছর, 3 বছর, 6 বছর নাকি 5 বছর?
এর সঠিক উত্তরটি হবে 2 বছর। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি বলুন তো, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন শুক্র, বুধ, শনি নাকি মঙ্গল? এর সঠিক উত্তরটি হবে মঙ্গল। পরের প্রশ্নটি বলুন তো, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ফেসবুক ব্যবহার করে? অপশন আমেরিকা, কানাডা, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ভারত। পরের প্রশ্নটি বলুন তো, চাউলের পাত্রে কি রাখলে চালে পোকা ধরে না? অপশন ধনিয়া পাতা, নিম পাতা, লবঙ্গ নাকি রসুন? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। পরের প্রশ্নটি বলুন তো, ঘুমের সময় আমাদের শরীর থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? অপশন 6 ফুট, 7 ফুট, 8 ফুট নাকি 3 ফুট? এর সঠিক উত্তরটি হবে 3 ফুট। পরের প্রশ্নটি বলুন তো, প্রতিদিন ইউটিউবে কতগুলো ভিডিও আপলোড করা হয়? অপশন প্রায় 38 কোটি, প্রায় 3 কোটি, প্রায় 18 কোটি নাকি প্রায় 10 কোটি? এর সঠিক উত্তরটি হবে প্রায় 38 কোটি। এবার বলুন তো, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? অপশন কানে, ব্রেনে, মুখে নাকি ত্বকে?
এর সঠিক উত্তরটি হবে ব্রেনে। বলুন তো, পৃথিবীর কোন দেশে কুকুরদের গাড়ি চালানো শেখানো হয়? অপশন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা নাকি ফিনল্যান্ড? এর সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। পরের প্রশ্নটি, বলুন তো থিম্পু কোন দেশের রাজধানী? অপশন থাইল্যান্ড, নেপাল, ভুটান নাকি জাপান? এর সঠিক উত্তরটি হবে ভুটান। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো লেবুর সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন টমেটো, কলা, পেঁপে নাকি দই? এর সঠিক উত্তরটি হবে পেঁপে। সো বন্ধুরা, আজকের প্রশ্নগুলোর মধ্যে তোমার কতগুলো প্রশ্নের উত্তর জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.